আর করা কোনো নাই, সবার কাছে ক্ষমা প্রার্থী আমি। ঝাড়খণ্ডে বহু চেষ্টা, দশ পনেরো দিন এরকম যাইছিল জেলা ঠিক জেলা প্রশাসনের ঠিক।
নমস্কার সুপ্রিয় দর্শক, যে আগামীকাল পেনাদা গ্রামে কাড়া লড়াই হওয়ার ছিল সেটা আর হবেক নাই। প্রশাসনের চাপের জন্য মেলাটা ক্যান্সেল করে দেয়া হলো। কাল আঠারো মাঘ কেউ আসবেন না। কাল পেনাদা গ্রামে কাড়া লড়াই হবেক নাই। কিছুটা পেনাদা পূর্ণচন্দ্র মাত ঝাড়খন্ড টাইগার কি বলল দেখুন, টুকু তুলে ধরার চেষ্টা করছি। ঠিক
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড। কালকে বললে গতকাল আঠারোই মার্চ সেটা সব জোড়া হয়েছিল, সব কিছু বাঁশের বাঁশ খুঁটা খুঁটি বক্স টক্স সব গিরা হয়েছিল। জেলা প্রশাসনের একটা ভেরিফিকেশন কাগজ দিয়েছিল থানাওয়ালাকে, তো থানাওয়ালা গলত ফলত লিখে মানে জেলা প্রশাসন, এখন আমি যাইছিলি জেলাকে, জেলা প্রশাসন তাতে মানা করে দিল, বাবু तुम लोग का বলছে স্থানীয় প্রশাসন ঠিক नहीं है, नहीं हो सकता। আর করা কোনো নাই, সবার কাছে ক্ষমা প্রার্থী আমি। ঝাড়খণ্ডে বহু চেষ্টা, দশ পনেরো দিন এরকম যাইছিল জেলা ঠিক জেলা প্রশাসনের ঠিক কোনো রকমই পারা গেল নাই। সবার কাছে কড়া ধরে মিনতি করছি। আর মেলা মেলা মানে আমরা এখন ঝাড়খণ্ডে বর্তমান করতে পারছি নাই। স্থানীয় প্রশাসন ইয়ার ইয়াকে ইয়ার উপরে লড়তে হবে, দেখা যাবে পরে, ওটা পরের ব্যাপার বটে। এখন এখন তার সম্ভব নেই তো বর্তমান এই তো পরীক্ষা লজকে গেল। ফোন করে করেছিলাম, এক নম্বর মালিককেও ফোন করেছিলাম, দু নম্বর চাটু মাতাড় ওয়ারাকেও বললি, তিন নম্বরে সাধুচরণ ছিল জনাড়া, ওনাকেও বললি।
বন্ধুগণ, শুনতে পালেন পূর্ণচন্দ্র মাহাতো কি বলল ওটা, তাই কেউ কাল পেনাদা গ্রামের লড়াই দেখতে আসবেন না।
এরপরে ফোন ঘোরা আছে আর কি। মানে দর্শক বৃন্দকেও বলতে চাইছি আর সমস্ত কাড়া প্রেমিককেও বলতে চাইছি, যেমন যেন ওনারা কালকে আমাদের মেলা হবে না, এখানে যেমন না আসে।
তাই ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না। কোন টিমে যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবে।
জয় জোহার জোহার।
Narayan Creation.